আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজকের ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ শুনবেন। আর এই ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। আপনার নাম কি?
খুদিবর শেখ।
খুদিবর শেখ।
আমি একটা মহরম সম্পর্কে একটা গজল গাবো, তো ভালো লাগলে আপনারা সবাই like, share, comment করবেন। মহরমের 10 তারিখে কি ঘটাইলেন রাব্বানা, হাই গো কি ঘটাইলেন রাব্বানা। কলিজা ফাটিয়া যাই গো বলিতে তার ঘটনা। হাসান শহীদ জহরেতে, হুসান শহীদ কারবালা, হাই গো হুসান শহীদ কারবালা। জয়নাল আবদিন বন্দি গো হইল এজিদের জেলখানা। মহরমের 10 তারিখে কি ঘটালেন রাব্বানা, হাই গো কি ঘটাইলেন রাব্বানা। কলিজা ফাটিয়া যাই গো, কলিজা ফাটিয়া যাই গো বলিতে তার ঘটনা। ময়ূর না ময়ূর না জয়নাল, তুমি জয়নাল ময়ূর না, হাই গো তুমি জয়নাল ময়ূর না। তুমি জয়নাল মারা গেলে নবীর বংশ থাকবে না। তুমি জয়নাল মারা গো গেলে নবীর বংশ থাকবে না। মহরমের 10 তারিখে কি ঘটাইলেন রাব্বানা, হাই গো কি ঘটাইলেন রাব্বানা। কলিজা ফাটিয়া যাই গো বলিতে তার ঘটনা।